লালবাগ কেল্লা থেকে আগত, my name is Palash Mahmud, খেলা করি ধোয়া নিয়ে স্মোক বিস্কিট। পুরান ঢাকা থেকে আগত, my name is Palash Mahmud, খেলা করি ধোয়া নিয়ে। মা বলেছে আগে টাকা নেবে তারপরে দিবে। কে বলেছে? আমার আম্মু বলেছে। আমি সারা বাংলাদেশে ঘুরে বেড়াই, ধোয়া নিয়ে খেলা করি। ঈদের পরে চলে যাব খেলা দেখাতে আমি কাতার। আর হবে না আমার সাথে দেখা, আর হবে না ধোয়ার সাথে দেখা। ও মাই গড, সেই ধুমা, সেই ধুমা, সেই ধুমা। বর্তমান অবস্থান করছি আমি বরিশাল পটুয়াখালী। 28 তারিখে আমি নারীর টানে চলে যাব ঢাকা, আর হবে না আমার সাথে দেখা। আও সেই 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 ধুমা, সেই ধুমা, ইয়ো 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 ইয়ো।
ভাই,
ও
মূলত আপনারা এই বিস্কুটগুলো কি দিয়ে তৈরি করে থাকেন?
মূলত আমরা এই বিস্কুট ড্রাইস দিয়ে তৈরি করি, ড্রাইস বলে।
আচ্ছা, এর সাথে এই যে ধোঁয়াটা যুক্ত থাকে, এটা কেন উৎপন্ন হয়?
এটা হচ্ছে লিকুইড রাইস বলে, আর হচ্ছে সাথে মামা ওয়েফার আর চিপস। এগুলা খেলেই ধোঁয়া বের হয়, ধোঁয়া ফিল করে, ঠিক আছে। লেডিস বলেন জেন্টস বলেন সবাই খায়, আনন্দ পায়, ঠান্ডা পায়, মজা পায়, সবাই খায়, সবাই খেতে পারে।
বেসিক্যালি এটার সাথে Nitrogen gas.
অনেকে নাইট্রোজেন বলে, বাট এটা ড্রাইস, এটা নাইট্রোজেন গ্যাসও বলে অনেকে, কেউ অনেকে বলে ড্রাইস বলে। যে যেটা বলে শান্তি পায় সে সেটাই বলে।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় বিক্রি করেন এগুলো আপনার?
আমরা সারা বাংলাদেশ ঘুরে বেড়াই, ঠিক আছে। প্রত্যেক ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে প্রতি মাসে আমরা ঘুরে বেড়াই, বাণিজ্য মেলা করি, বড় বড় মেলা করি আমরা।
পটুয়াখালী মেলায় যারা দর্শনার্থী আসবে তাদের প্রতি আপনার আমন্ত্রণ বার্তাটা কি থাকবে?
আমি আশা করি এখন তো পুরোপুরিভাবে বরিশাল পটুয়াখালীর যে বাণিজ্য মেলাটা এখনটুকু পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে কমপ্লিট হয় নাই। আশা করা যায় আলহামদুলিল্লাহ যে সামনে আরও কাস্টমার বাড়বে, আরও দর্শক বাড়বে, ঠিক আছে, আরও অনেক লোক হবে, ঠিক আছে, আরও অনেক আনন্দ হবে, অনেক কিছু হবে ঈদের মধ্যে ইনশাল্লাহ।
সবাইকে আসতে বলবেন কিনা?
হ্যাঁ, সবাইকে আমি আসার জন্য অনুরোধ করব, যারা বরিশাল আছে, বরিশাল পটুয়াখালী সদরে যারা আছে, আমি সব ভাই বোনদেরকে সবাইকে আমন্ত্রণ করছি এই মেলায় আসার জন্য।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, এতে কোনো ক্ষতিকারক উপাদান আছে কিনা?
এইটা কোনো ক্ষতি নাই, জাস্ট 2 মিনিট ফান, ধোঁয়া ফিল করে বাস, এটাই, আর কিছু না। এটা কোনো স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর নয়, এটা কোনো শারীরিক শরীরের জন্য কোনো ক্ষতিকর নয়। এটা জাস্ট 2 মিনিট ফান, ভিডিও করে, টিকটক করে ভাইরাল হওয়ার জন্য, ফেসবুকে ভাইরাল হয়, এটাই বাস, আর কিছু না।
মূলত টিকটকে ভাইরাল হওয়ার জন্য এই বিস্কুটগুলো খায় অনেক।
জি, আমি এর আগেও একটা নোয়াখালী বাণিজ্য মেলা মাইজদিতে করেছি, সেখানেও আমি আলহামদুলিল্লাহ ভাইরাল হয়েছি, সেখানেও আমার একটা নাম আছে, দর্শকরা এসে আমাকে খুঁজে। তো আমি 28 তারিখে বরিশাল পটুয়াখালী থেকে বিদায় নিচ্ছি, জানি না আবার আসবো কিনা, উপরে আল্লাহ যদি আমাকে আনে আবার আসবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে, ইনশাল্লাহ আবার আসবো আমি। বাট ঈদের পরে আমি চলে যাচ্ছি খেলা দেখাতে কাতার।
ভাই, ভাইরাল হওয়ার জন্য আপনার এই বিস্কুট খাওয়া প্রয়োজন কিনা?
ভাইরাল হওয়ার জন্য, ধোয়ার জন্য, ঠিক আছে, অবশ্যই এটা খাওয়ার প্রয়োজন, অবশ্যই খাওয়া প্রয়োজন।
তাহলে যারা ভাইরাল হতে চায় তাদেরকে একটা আমন্ত্রণ বার্তা বলেন যে আপনারা যারা সহজে ভাইরাল হতে চান তারা আমার দোকানে বিস্কুট খেতে আসতে পারেন। একটু
যারা স্মোক বিস্কুট খেয়ে অনেক অনেক মাইনাস ধোয়া, ঠিক আছে, ফিল করতে চান, টিকটকে ভাইরাল হতে চান, ফেসবুকে ভাইরাল হতে চান, তারা অতি শীঘ্রই চলে আসুন বরিশাল পটুয়াখালী শিল্প বাণিজ্য মেলায়। ও সেই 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 ইয়ো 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 50 আর 100, লালবাগ কেল্লা থেকে আগত, my name পলাশ মাহমুদ, খেলা করি ধোয়া নিয়ে। মা বলেছে আগে টাকা নেবে তারপরে দিবে। কে বলেছে? আমার আম্মু বলেছে। বর্তমানে আমি অবস্থান করছি বরিশাল পটুয়াখালী। 28 তারিখে আমি নারীর টানে চলে যাবো ঢাকা। আর হবে না আমার সাথে দেখা, আর হবে না ধোয়ার সাথে দেখা। ও মাই গড, সেতুমা সেতুমা সেতুমা। কোরবানি ঈদের পরে ইনশাল্লাহ আমি চলে যাবো খেলা দেখাতে কাতার। আও সেই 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 সেই। My name is Palash Mahmud.
সত্যি কি কাতার যাবেন আপনি?
অবশ্যই যাবো।
Thank you ভাইয়া। হ্যাঁ, কিভাবে অভিনবভাবে বিক্রি ঘুরে ধরে।
এই ভাইয়া।
আপনার এই ভিডিও নেওয়া আছে, আমার শর্টস নেওয়া আছে, লং শর্টস নিব না, লং এর একটা বানানোর একটা ভিডিও।
1, 2, 3, 4, 50 আর 100। পুরান ঢাকা লালবাগ কেল্লা থেকে আগত। My name is Palash Mahmud, খেলা করি ভুয়া নিয়ে। মা বলেছে আগে টাকা নেবে তারপরে দিবে।
এই পিছে পিছে।
কে বলেছে? আমার আম্মু বলেছে। বর্তমানে আমি অবস্থান করছি বরিশাল পটুয়াখালী। 28 তারিখে নারীর টানে চলে যাবো ঢাকা। আর হবে না আমার সাথে দেখা, আর হবে না তোমার সাথে দেখা। এরপরে আমি চলে যাবো খেলা দেখাতে কাতার। ও মাই গড, ও সেই সেই সেই, ওই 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 ও।